হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা কথা বলবো সেই পানীয়টি নিয়ে যা পান করলে আপনার শরীর থাকবে তরতাজা, ত্বক হবে উজ্জ্বল আর হজম শক্তি বাড়বে ম্যাজিকের মতো। হ্যাঁ, ঠিক ধরেছেন, খেজুর ভেজানো পানির কথা বলছি। অনেকেই শুকনো খেজুর খান, কিন্তু জানেন কি ভিজিয়ে খেলে এর উপকারিতা কয়েক গুণ বেড়ে যায়? আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো খেজুর ভেজানো পানি খাওয়ার ৭টি অসাধারণ উপকারিতা, এটি খাওয়ার সঠিক নিয়ম এবং অতিরিক্ত খেলে কি ক্ষতি হতে পারে। তাই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে প্রথমে জেনে নেওয়া যাক এর ৭টি দুর্দান্ত উপকারিতা। ১ নম্বরে হজম ক্ষমতার উন্নত করে। খেজুর ফাইবারের খুব ভালো উৎস। রাতে ভিজিয়ে রাখলে এর ফাইবার আরও সহজে হজম হয়। নিয়মিত পান করলে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি ও গ্যাসের সমস্যা থেকে মুক্তি মেলে। ২ নম্বরে হার্টকে সুস্থ রাখে। খেজুরে আছে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ভেজানো খেজুরের দ্রবণীয় ফাইবার খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখে। ৩ নম্বরে দ্রুত শক্তি ও এনার্জি বাড়ায়। সকালে খালি পেটে এই পানীয় পান করলে দ্রুত শক্তি মেলে। এতে থাকা ন্যাচারাল সুগার ও কার্বোহাইড্রেট আপনাকে সারাদিনের জন্য চাঙ্গা করে তোলে। যারা ক্লান্তিতে ভোগেন তাদের জন্য এটি দারুণ। ৪ নম্বরে অ্যানিমিয়া বা রক্তশূন্যতা দূর করে। খেজুর হলো আয়রনের ভান্ডার। ভেজানো খেজুরের আয়রন শরীর সহজে শোষণ করতে পারে, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। ৫ নম্বরে হাড় মজবুত করে। ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম এই তিনটি উপাদানই খেজুরে প্রচুর পরিমাণে থাকে। এটি হাড়ের ক্ষয় রোধ করে এবং হাড়কে শক্তিশালী ও মজবুত করে। ৬ নম্বরে ত্বক উজ্জ্বল করে। খেজুরে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের স্বাস্থ্য উন্নত করে। নিয়মিত সেবনে ত্বক হয় উজ্জ্বল, প্রাণবন্ত ও তারুণ্যপূর্ণ। ৭ নম্বরে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। খেজুরের গ্লাইসেমিক ইন্ডেক্স জিআই কম। ভিজিয়ে রাখলে এর শর্করা ধীরে ধীরে রক্তে মেশে, ফলে মিষ্টি পানীয়র লোভ কমে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তবে ডায়াবেটিস রোগীরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। উপকারিতা তো জানলেন, এবার জেনে নেই এটি তৈরি ও খাওয়ার সবচেয়ে সঠিক সময়। প্রথমে রাতে ২ থেকে ৩টি খেজুরের বীজ বা আঠি ফেলে দিন। তারপর এক গ্লাস পরিষ্কার পানিতে খেজুরগুলো সারা রাত ৮ থেকে ১০ ঘন্টা ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে খালি পেটে প্রথমে এই ভেজানো পানিটুকু পান করুন। এরপর ভেজানো নরম খেজুরগুলো ভালোভাবে চিবিয়ে খেয়ে নিন। খালি পেটে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। এবার দেখে নেই কেন ভেজানো জরুরি। ভিজিয়ে রাখলে খেজুরে থাকা টেনিন এবং ফাইটিক অ্যাসিড দূর হয়, যা পুষ্টি উপাদানগুলোর শরীরকে ভালোভাবে শোষণ করতে সাহায্য করে এবং হজম আরও সহজ হয়।
এবার জেনে নেই অতিরিক্ত খেজুর খেলে কি হয়। যে কোনো স্বাস্থ্যকর জিনিসেরই একটি সীমা থাকে, খেজুরের ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। অতিরিক্ত খেলে কিছু সমস্যা হতে পারে, যেমন ১ নম্বরে ওজন বৃদ্ধি করে। খেজুরের ক্যালোরি তুলনামূলকভাবে বেশি। প্রতিদিন পরিমাণের চেয়ে বেশি খেলে, বিশেষ করে যদি শারীরিক পরিশ্রম কম থাকে, তবে ওজন বেড়ে যেতে পারে। ২ নম্বরে ডায়রিয়া ও হজমের সমস্যা হতে পারে। অতিরিক্ত ফাইবার গ্রহণের ফলে পেট খারাপ হতে পারে। 4-5টির বেশি খেলে অনেকের পেট ফুলে যাওয়া, গ্যাস বা ডায়রিয়া হতে পারে। ৩ নম্বরে দাঁতের ক্ষতি করতে পারে। খেজুরে প্রচুর ন্যাচারাল সুগার আছে। খাওয়ার পর ভালোভাবে মুখ পরিষ্কার না করলে দাঁতে ক্যাভিটি বা ক্ষয় হওয়ার ঝুঁকি বাড়ে। একটা গুরুত্বপূর্ণ পরামর্শ মনে রাখবেন, দিনে 2 থেকে 3টি খেজুরই যথেষ্ট, এর বেশি খাওয়া থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, দেখলেন তো এই সাধারণ খেজুর ভেজানো পানির কত অসাধারণ গুণ। এটি শুধু আপনার স্বাস্থ্যই ভালো রাখে না, আপনার দৈনন্দিন এনার্জিও বাড়িয়ে তোলে। আপনি কি আজ থেকেই এই অভ্যাস শুরু করতে চলেছেন? আমাকে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এরকম আরও স্বাস্থ্য টিপ জানতে আমাদের সাথে থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।